নমস্কার সবাইকে, কেমন আছো সবাই? সবাইকে আমাকে ভুলে গেছো? অনেকদিন লং ভিডিও দিই না, দিচ্ছিলাম না, তেমন একটা সময় হয়ে উঠছিল না। তো সবাই ভালো আছো তো? আমি খুব একটা ভালো নেই, গরমে খুবই খারাপ অবস্থা। তো আজকে আমি একটা নতুন রান্না মানে করছি, আগে কখনো করিনি, আমার শাশুড়ি মায়ের রেসিপি আর কি। তো ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করি। তো আজকে বাজারে তেমন একটা মাছ পাইনি, তো এটা হচ্ছে কি মাছ বলে একে, তেলাপিয়া মাছ, ছোট ছোট তেলাপিয়া মাছ। তো এইটা মাছটা তেমন একটা পছন্দ হয়নি মায়ের, তো বলল ঠিক আছে মাছটা দিয়ে আজকে একটা নতুন রান্না করো, নতুন একটা জিনিস রান্না করো। খুব সিম্পল রান্নাটা, স্বাদটা নাকি অনেক ভালো হয়। তো স্বাদ খারাপ মাছও নাকি স্বাদ ভালো হয়ে যায়। তো আমি রান্নাটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকুন। তো প্রথমে এই যে তেলাপিয়া মাছগুলো আমি লবণ আর হলুদ মেখে তেলে একটু ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে আমি তুলে নেব। এই যে আরও কটা আছে, তোমার ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। একটু লেগে গেছে। মাছগুলো তো ভাজা হয়ে গেছে, আর যে রান্নাটা করব ওটা গরম গরম খেতেই ভালো লাগবে, তাই ভাবলাম এটা লাস্টে করি। আর কয়েকটা শাক, ডাঁটা শাক আছে, ওইটা দিয়ে একটু তরকারি করে ফেলি। তারপরে মাছটা দিয়ে কি বলে রসুনের কিছু একটা নাম বলেছিল, নামটা পরে বলবো। তো আগে আমি শাকটা করে নিই। যে গরম পড়েছে না, অন্য কিছু খেতে ভালোই লাগে না, মশলা জাতীয় কোনো কিছু। তো এই শাকটা বাজার থেকে এনেছিল, শাকগুলো ভালোই ছিল, তো আমি ভাবলাম শাকটা দিয়ে একটা তরকারি করে নিই। আর এপাশে আমার ভাতও প্রায় হয়ে যাচ্ছে। এবারের চালগুলো না একদম ভালো হয়নি, জিরে কাঠি চাল, কিন্তু ভাতগুলো মানে এত তাড়াতাড়ি হয়ে যায় আর জড়িয়ে যায়। চালগুলো একদম এবার ভালো হয়নি। আমি প্রায় তরকারি রান্না, তরকারি বা যাই হোক না কেন, মাংস টাংস রান্না করার সময় আমি একটু লবণ কমই দিই ফার্স্টে, কারণ আমি টেনশানে থাকি যদি বেশি হয়ে যায়। পরে একটু দেখে নিতে পারবো যে কম হয়েছে কি না, যদি কম হয় তাহলে একটু দিয়ে নিতে পারবো, কিন্তু বেশি হয়ে গেলে তো আর কিছু করার থাকে না। তো আমি প্রথমে একটু কম কম দিই।
আর শাকে একটু জল কমই দিয়েছি, কারণ শাক অতটা জল জল হলে ভালো লাগে না। তো আমি লবণ হলুদ আর জল দিয়ে একটু ঢেকে দিই, শাকটা নরম হয়ে যাক, তারপরে লঙ্কা দেব। ভাতের কি অবস্থা দেখি, কি অবস্থা। শাকটা কচি আছে, খুব একটা বেশি টাইম লাগবে না হতে। লঙ্কাগুলো ফালি করে দিয়ে দিই। ফোনে লাইটে কালারটা কেমন যেন একটা লাগছে। তরকারির ঝোলটা একদম কমে গেছে, মাছগুলো দিয়ে দেবো। এত সময় আমি ভিডিও করছি লাইট অন না করে। আমি এখন তরকারিটা ফোড়ন দেবো, আর ফোড়নে দেবো হচ্ছে রসুন থেতো করে দেব। এদিকে আমার ভাতও পুরো হয়ে গেছে, নামিয়ে নেব এখন ভাতটা। তো আমি এখন ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নে দিয়ে দিচ্ছি হচ্ছে রসুন থেতো করা আর হচ্ছে একটা শুকনো লঙ্কা। রসুন কাটার আর লঙ্কাটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি তরকারিটা দিয়ে দেবো। এবার আমি দেখে নেব একটু লবণ হয়েছে কিনা। যদি হয়ে যায় তো ভালো, না হলে আর একটু দেবো। লবণ একটু কম আছে তাই আর একটু দিয়ে নিচ্ছি। আমি জানি না শাক এইভাবে কেউ খায় কি না, তো আমার বেশ ভালো লাগে, আমি মাঝে মাঝে রান্না করি। আর এই সব মাছ দিয়ে তেমন একটা এই শাকটা রান্না করা হয় না, প্রায়ই একটু বড় মাছের মাথা দিয়ে, রুই বা কাতলা মাছের মাথা দিয়ে এই শাকটা করি রসুন ফোড়ন দিয়ে, তো বেশ ভালোই লাগে খেতে। তো এই যে আমার তরকারিটা হয়ে গেছে, এবার নামাবো। আগে ফোড়ন দেওয়াটা আমার কাছে এত বড় কঠিন কাজ ছিল, এখন আস্তে আস্তে সবগুলো কেমন যেন একদম নর্মাল কাজ হয়ে যাচ্ছে।
সারে।
যে আমার শাকের তরকারি হয়ে গেছে। কড়াইটি যখন ছিল তখন কেমন একটা যেন লাগছিল, এখন নামানোর পর ভালো লাগছে। আর এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কি যেন রান্না করব, রসুনের রসুনের ঝাল। ও, আমার মনে ছিল না, তাই মার কাছে একটু শুনে নিলাম। তো আজকের রেসিপি হচ্ছে রসুন চচ্চড়ি। এই যে আমার থেতো করা রসুন, এখন আমি দিয়ে দেব একটু বেশি করে তেল। তেলটা গরম হয়ে গেছে, আর রান্না করব একদম কম আছে। আর এই যে রসুন নিয়েছি আর একটা শুকনো লঙ্কা নিয়েছি, এটা এখন দিয়ে দেব। রসুন থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এদিকে রসুনটা ভাজা হতে থাক, আমি আরেকটু কাজ করি। একটা বাটিতে আমি এক চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো নেব। লঙ্কার গুঁড়ো নিতে নিতে দেখি আমার রসুন হয়ে গেছে। তো এই যে মাছ, তো মাছগুলো আমি এখন দিয়ে দেব। যে মাছগুলো দিয়ে দিয়েছি, আর আগুনের তাপ দেখছেন, একদম সিম করে দিয়েছি, একদম কম। এই রসুনের পুরো ফ্লেভারটা মাছের ভিতর যাবে। এই যে আমি যে লঙ্কারটুকু নিয়েছি, এর ভিতর আমি একটু জল দেব। হুম, একটু মিশিয়ে নিচ্ছি। সরকারি কাজ, হাতের কাছে যা থাকে তাই দিয়েই কাজ চালাই। এখন এই যে যে লঙ্কার গুঁড়োটা জলে মিশিয়েছি, এইটা এখন দিয়ে দেব। আর এতে আমি হালকা একটু হলুদ দেব, আর দেব একটুখানি নুন। এখন একটু সবগুলো মিশিয়ে দেব। এই কম আঁচে ভাজা, মানে এভাবে হালকা আঁচে ভাজলে মাছটা আরও নরম হয়ে যাবে। আগে যখন ভেজেছি তখন একটু কড়া কড়া হয়ে গেছিলো যদিও আমার। এরপরে আর একটা গুরুত্বপূর্ণ জিনিস দেওয়ার আছে, সেটা একদম লাস্টে দেব। তো এই যে ঝোলটা আছে, মানে জলের যে ঝোলটা, এটা একদম টেনে যাবে, ওই তেল তেল থাকবে। আমি চেষ্টা করি একটু কম তেলে রান্নার জন্য, কিন্তু আমার বাড়ির যারা আর কি খাবার দাবার পছন্দ করে বেশি, তাদের আবার কম তেল পছন্দ হয় না, এই জন্য একটু বেশি তেল দিয়ে রান্না করতে হয়। আমি যখন কোনো রান্নার ভিডিও বা কোনো ভাজার ভিডিও দিই, তো অনেকে বলে এত তেল, কি করব, কিছু করার নেই।
মা আবার তত্ত্বাবধান করতে চলে আসলো। হয়ে গেছে প্রায়, তাই না?
হুম।
হুম, মানে যখন চটচট করবে তখন মনে করতে হবে যে হয়ে গেছে, তাই তো? তো আমি কি কি করেছি আজকে দুপুরে? ভাত করেছি, আর এটা রসুন চচ্চড়ি, শাক করেছি, আর ডাল। আমাদের বাড়িতে ডাল মোটামুটি সবাই খুব পছন্দ করে, মানে অন্য যত ভালোই রান্না হোক না কেন, ভালো খাবারই থাক না কেন, ডাল হলে আর কোনো কথা নেই। এই যে হয়ে গেছে, এখন গ্যাসটা অফ করে আর লাস্টে হচ্ছে দেয়া হবে এই জিনিসটা, গন্ধরাজ লেবু।
একটু ঠান্ডা হোক। গন্ধরাজ লেবু।
তো এই জিনিসটা দেব, একটু নর্মাল হবে, একটু ঠান্ডা হবে তখন, মানে পুরো ঠান্ডা না, এই যে যে ইটা আসছে এইটা বন্ধ হবে তারপর দেব।
খাও তো দেখি পায়খানা হয় না দেখি।
উরে, তা আমি এখানে যে লেবুটা দিয়ে দিচ্ছি।
আম তুমি দিছো না? এই নাও, আম দিয়ে দুধ দিয়ে খাও।
খুব সুন্দর একটা গন্ধ আসছে, রসুন রসুন আর লেবু লেবু। তো এইটা আমি এখন ঢাকা দিয়ে রাখবো, খাওয়ার সময় হালকা একটু গরম করে তারপর খেয়ে নেব। বাবা আবার বলল যে একটু দুধ গরম করো, দুধ কলা দিয়ে খাবে নাকি। বেশি দুধ গরম করব না, তেমন কেউ খায় না, আধা কিলো নিই। একটু পড়ে গেল। আমি প্রায় প্রতিবার রান্নার পরেই গ্যাসটা সুন্দর করে মুছে পরিষ্কার করে নিয়ে, এতে হয় কি গ্যাসটা নোংরাও হয় না, আর একবারে অনেক কষ্টও করা লাগে না, যে সবসময় পরিষ্কার করে রাখি। তো দুধটাও বসিয়ে দিলাম, আমার কাজও শেষ, রান্নাও শেষ, রান্নাঘর গোছানোও শেষ, থালা বাসন কটা তুলে দিলাম। ফিট দুধটাও হয়ে গেল, হালকা একটু ঢাকা দিয়ে দিয়ে। তো আমার দুপুরে রান্না বান্না সব কমপ্লিট এখন। এই গরমে রান্না টান্না করে আমার নাজেহাল অবস্থা। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার।